আবার একটি নতুন ভিডিও ক্লাসে স্বাগত জানাচ্ছি। এবার কথা বলবো ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় দুটি ভেক্টর রাশি এ এবং বি এর ক্ষেত্রে এদের ক্রস গুণন বা স্কেলার গুণ কি হবে। তো এ একটি ভেক্টর এখানে আমরা লিখেছি, বি একটি ভেক্টর এখানে লিখেছি। এখানে আমরা এদের ভেক্টর গুণন করব, ভেক্টর গুণ নির্ণয় করব। ওকে, তো প্রথমে কি এদেরকে আমরা কিভাবে চিহ্নিত করি? এ ভেক্টরকে বি ভেক্টরের সাথে ক্রস করব। ক্রস করলে কিভাবে পাওয়া যাবে? এদের cross A X I B X, sorry, A Y J A Z K cross B X I B Y J B Z K. ক্রসটা করে ফেলি আমরা সুন্দরভাবে। A X B X I cross I, A X B Y I cross J, A X B Z I cross K, A Y B X J cross I, A Y B Y J cross J, নিচে যোগ চিহ্ন দিয়ে লিখছি A Y B Z J cross K, A Z B X I cross K, sorry, K cross I, A Z B Y K cross J, A Z B Z K cross K. এখন আমরা এই ডান দিকের এই তালিকাটা একটু লক্ষ্য করি। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর যে একক ভেক্টরগুলি রয়েছে সেই একক ভেক্টরগুলির বিভিন্ন একক ভেক্টরের সাথে এদের ক্রস গুণের যে গুণফলটি সেটি আমরা ডান দিকে দেখতে পাচ্ছি। ওই গুণফল থেকে আমরা I cross I, I cross J বা প্রত্যেকটির তালিকা থেকে এদের মানগুলি আমরা বসাবো। শুধু আমরা এটাই বলতে পারি এটুকের মান 0 হবে, এটুকের মান কে হবে, এটুকের মান মাইনাস জে ক্যাপ হবে, এটুকের মান মাইনাস কে ক্যাপ হবে, এটা জে মাইনাস জে, ওকে, এটুকের মান 0 হবে, এটুকের মান আই হবে, I cap, এটুকের মান জে হবে, এটুকের মান মাইনাস I হবে, এটুকের মান 0 হবে। আমার মনে হয় প্রত্যেকটি মান বসানো হয়ে গেছে। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি এখান থেকে এই অংশটা তো 0 হয়ে গেল প্রথমে, 0 হয়ে গেল, পরে এক্স বি ওয়াই কে থাকবে, মাইনাস চিহ্নটা আছে এই জন্য minus X B Z minus Z J, এই জন্য মাইনাস যেহেতু আগে দিয়েছে এই জন্য জে ক্যাপ, ওকে। পরে এই অংশটা দেখি, এই অংশটা মাইনাস কে, মাইনাস চিহ্নটা আগে নিয়ে আসি, কি হবে A Y B X, A Y B X, পরে কি হবে, চিহ্নটা হলো কে, মাইনাস কে আছে যে কারণে আমি এখানে কে বসালাম, মাইনাস চিহ্নটা এখানে নিয়ে আসলাম, পরে অংশটা 0, এখানে কি থাকলো, এখানে থাকলো I A Y B Z I, আচ্ছা, আমি এখানে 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 যেটা লিখেছি ঠিকঠাকই লিখেছি, সরি, কোন পর্যন্ত লিখেছিলাম? এটা পর্যন্ত লিখেছি, পরে এটার দিকে যাচ্ছি। এই অংশটা হলো AZ BX J, সাবধানে লিখতে হবে। পরে হচ্ছে মাইনাস I, তো মাইনাস চিহ্নটা আগে দিয়ে রাখি, minus AZ BY I. Okay, এখন আমরা I কে কাছাকাছি নিয়ে আসি, জে কে কাছাকাছি নিয়ে আসি এবং কে কাছাকাছি নিয়ে আসি। তাহলে কি থাকে? A Y B Z I cap minus চিহ্ন A Z B Y I cap. J আছে কোথায়? এইটা আছে আর এটা আছে, কাছাকাছি নিয়ে আসি, A X B Z J A Z B X J. Next কি? নেক্সট হচ্ছে কে, কে এর সাথে কে একক ভেক্টরের সাথে আছে এ এক্স বি ওয়াই কে, আবার minus A Y B X K. Common নিলে কি থাকে? I A Y B Z minus A Z B Y, এখান থেকে মাইনাস জে ক্যাপ কমন নিলে X B Z minus A Z B X, এখান থেকে কে কমন নিলে A X B Y A Y B X. Okay, এটুকু রাখলাম। তাহলে আমরা লিখতে পারি, মাঝখানে লাইন মুছে দিলাম, ওকে, তাহলে A cross B is equal to লিখলাম A vector cross B vector is equal to I cap A Y B Z minus A Z B Y, J cap A X B Z, A X B Z minus A Z B X, K cap is equal to AX BY AY BX। এখন নির্ণায়কের যে একটি রূপ আছে সেই রূপ এটার সাথে সামঞ্জস্যপূর্ণ, এই জন্য আমরা এটাকে লিখতে পারি I J K X A Y A Z B X B Y B Z. তো দুটি ভেক্টর রাশিকে যদি আমরা ক্রস গুণ করি, এ ভেক্টরে আছে A X I plus A Y J plus A Z K এবং বি ভেক্টরটির সাথে আছে, বি ভেক্টরটি হচ্ছে B X I plus B Y J plus B Z K. তাহলে তাদেরকে ক্রস গুণ করলে যে রেজাল্টটি পাওয়া যাবে সেটি হচ্ছে আমরা বোর্ডে দেখাচ্ছি যেটি সেটি। এভাবে যদি ভেক্টর প্র্যাকটিস করা হয় তাহলে আমার মনে হয় যে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে, বিশেষ করে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন টেকনোলজিতে পড়ালেখা করছেন, উচ্চ মাধ্যমিকের সায়েন্স বিভাগে পড়ালেখা করছেন, তাদের জন্য এই বিষয়গুলি খুবই কার্যকরী হবে বলে আমার মনে হয়। তো যে কোনো বিষয়ে আমরা যদি খুব গভীরভাবে অ্যানালাইসিস করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করি তাহলে সেখান থেকে আমরা ভালো ফলাফল বা ভালো রেজাল্ট আশা করতে পারি। সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।